আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবন শুধু খাওয়া দাওয়া আর দুনিয়ার আরামে ডুবে থাকার নাম না। শুধু খেয়ে দেয়ে দিন কাটালে বেঁচে থাকাটা প্রাণের জীবন থেকে আর আলাদা থাকে কোথায়? আল্লাহ তোমাকে শুধু পেট ভরানোর জন্য সৃষ্টি করেননি, তিনি তোমাকে বুদ্ধি দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, ইবাদত দিয়েছেন, মানুষের উপকার করার শক্তি দিয়েছেন। যে মানুষ শুধু নিজের খেয়াল রাখে সে কখনো বড় হতে পারে না, কখনো সফল হতে পারে না, আর কখনো আল্লাহর নিকট প্রিয় হতে পারে না। বন্ধু, শুধু খেও না, কিছু দাও। শুধু নিজের কথা ভাবো না, কিছু মানুষের উপকার করো। শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থেকো না, কিছু আখেরাতের জন্য জমাও। যেদিন তুমি শুধু খাওয়া নয়, ইবাদাত, উপকার, দয়া আর নেক কাজ শুরু করবে, সেদিনই তোমার জীবনের মানে বদলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকলকে নেক কাজ করার তৌফিক দান করো, আমিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও ফলো করো ফেসবুক এবং ইনস্টাগ্রামে, আর দিনই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।